আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। তো এটা হচ্ছে শুক্রবারের দুপুরবেলা। আমি সকালবেলা হচ্ছে জীবনে প্রথম আজকে বাজারে গেছিলাম। বাজারে বলতে না, মাদ্রাসা মসজিদে আর কি হাঁটতে গেছিলাম। ওখান থেকে এই যে কই মাছ নিয়ে আসছি, আর হচ্ছে একটা কাঁঠাল নিয়ে আসছিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর। যাই হোক, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখেন, আমি কই মাছগুলো সুন্দর করে বেছে নিয়ে এখানে হচ্ছে সব কিছু মশলা দিয়ে মাখায়ে তেলে ভাজি করে নিব। এগুলো হচ্ছে আমি সেই কাঁঠালের বিচি দিয়ে ভুনা করব, যে কাঁঠালটা আমি নিয়ে আসছিলাম। তো ওইখানে হচ্ছে একটু ডালও বসাই দিব, এই জন্য ডালটা নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে ডালটা ধুয়ে নিচ্ছিলাম। যাই হোক, আমাদের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। মসুরের ডাল খাইতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আসলে ডাল রান্না করা একটা ঝামেলা, কিন্তু প্রতিদিনই রান্না করতে হয়। ওর বাবার হচ্ছে পছন্দ, এই জন্য চেষ্টা করি প্রতিদিন না রান্না করে দিলেও দুই একদিন পর পর, কারণ আমার ছেলে মেয়ে প্লাস হচ্ছে ওর বাবাও ডাল পছন্দ করে, এই জন্য আর কি। আর এখানে আমি মাছগুলো একটু উল্টাই দিচ্ছিলাম, এক পাশ হয়ে গেছে মাশাআল্লাহ। কই মাছ কাটা আসলে অনেক কষ্ট, অনেক কষ্ট করে কাটছি। আর এখানে আমি পেঁয়াজে একটু পেঁয়াজ, হলুদ, লবণ আর হচ্ছে রসুন দিয়ে দিলাম। আর এখানে মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন হচ্ছে মাছগুলো উঠাই নিব। হ্যাঁ, কই মাছ খাইতে কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আসলে এই রান্নাটা আমি আজকে করলাম, আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। আর বাহিরের ওয়েদারটা তেমন একটা ভালো না, কেমন জানি মেঘলা মেঘলা ভাব, মনে হয় বৃষ্টি হচ্ছিল, হবে এরকম আর কি। হ্যাঁ, এই তো এখানে কই মাছগুলো ভেজে নেওয়া হয়েছে, আমি এখন উঠায় নিলাম। উঠায় নেওয়ার পরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিব। ভাজা নেওয়ার পরে আমি হচ্ছে কাঁঠালের বিচিগুলো দিয়ে ভুনা করব। আর আপনাদের কাছে এই রান্নাটা খাইতে কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এখানে ডালটা বলক আসছিল, আমি আবার একটু নাড়া দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজটা অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে। তারপর হচ্ছে আমি সব মশলা দিয়ে ভালো করে আর একটু ভেজে নিব। একটু পানি দিয়ে দিলাম মশলাটায়। তারপরে হচ্ছে সব মশলা দিয়ে তারপরে হচ্ছে আবারও ভালো করে মিক্স করে নিয়ে আমি দিয়ে দিব। এখানে আদা রসুন যা যা মশলা লাগে সব দিয়ে দিলাম। আসলে শুক্রবারের দিন মানে বাসায় অনেক কাজ, শুক্রবার মানে হচ্ছে অনেক কাজ থাকে, দুপুরে রান্না বান্না, আর দুই দিন পরের থেকে তো সময়ই পাবো না, মেয়ের স্কুল খুলে যাবে। যাই হোক, আমার ছেলে মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার মেয়ের স্কুল খুললে হয়তো বা আমি আর দুপুরে রান্না করতে পারবো না, কারণ হচ্ছে সকালেই রান্নাটা সেরে নেওয়া লাগবে, মেয়ের স্কুলে দৌড়াদৌড়ি করতে হয় এই জন্য। এখানে আমি ওই যে সকালবেলা বললাম যে কাঁঠালটা নিয়ে আসছিলাম, ওই কাঁঠালের বিচি দিয়েই আমি হচ্ছে কই মাছটা ভুনা করব। যাই হোক, কাঁঠালের বিচি দিয়ে আপনারা কে কে এরকম কই মাছ ভুনা করে খাইছেন অবশ্যই একটু জানাবেন। রান্নাটা পরে। আর এখানে আমি কয়েকটা গোটা রসুন দিয়ে দিব। গোটা রসুন খাইতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে, ওর বাবার অনেক পছন্দ, এই জন্য দুইটা না তিনটা দিয়ে দিলাম। আর এখানে ডালটাও বলক আসছে।
বাইরের ওয়েদারটা মাশাআল্লাহ আজকে অনেক ভালো ছিল। আসলে কয়েকদিন ধরেই ঈদের দিন থেকে গরু মাংস খাইতে খাইতে আর ভালো লাগতেছিল না, এই জন্য আর কি আজকে কই মাছটা রান্না করলাম। যাই হোক, মশলার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, দেখেই খাইতে ইচ্ছা করতেছিল। আসলে রান্নাটা অনেক সুন্দর লাগছিল। এখানে মাছগুলো ভেজে নিয়ে রাখছিলাম, ওগুলো একটু দেখাই দিলাম আপনাদের কেমন হয়েছে। আর আপনারা একে অপরকে সাপোর্ট করবেন, একে অপরকে ভালোবাসবেন, এটাই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমরা এত দূর আগাইতে পারছি। আপনারা সব সময় দোয়া করবেন, এভাবেই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আর আমরাও আপনাদেরকে সব সময় সাপোর্ট করব, পাশে আছি ইনশাল্লাহ। আর এখানে মশলাটা সব দিয়ে আমি কষাইয়ে তারপর হচ্ছে বলক আসার পরে মাছগুলো ঢেলে দিলাম। জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগবে, হয়তো বা ভালো লাগতেও পারে আবার নাও লাগতে পারে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। মাছটা মোটামুটি হয়ে এসেছে। আমি হচ্ছে এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, তারপর হচ্ছে একটু জিরা গুঁড়া দিয়ে নামাই দিব। এইদিকে একটু ডালটা ঘেটে নিলাম, ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ডালটাও তেলে দিয়ে দিব। এই যে দেখেন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা আসলে কাঁচামরিচ দিলে একটা ফ্লেভার আসে অনেক সুন্দর, এই জন্য দেওয়া আর কি। তো মাংস কই মাছ ভুনাটা হয়ে গেছে অলরেডি। আমি একটু আর একটু নাড়া দিয়ে জিরা গুঁড়া দিয়ে, জিরা গুঁড়া দিলে আসলে সব তরকারিরই স্বাদটা একটু অন্যরকম হয়, এই জন্য আপনারা সবসময় সব তরকারিতেই না, যেগুলো ঝোল জাতীয় তরকারি এগুলোতে একটু জিরার গুঁড়া ফাঁকি করে দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন মাশাআল্লাহ এই স্বাদটা অনেক ভালো লাগে। যাই হোক, রান্না করার পরে আমি পরে ভয়েস অ্যাড করছিলাম খাবারের পরে। তো খাবার খাওয়ার পরে ওর বাবা বলছিল যে না মাশাআল্লাহ তরকারিটা অনেক সুন্দর হয়েছিল, আসলে কালারটাই তো দেখতে সুন্দর হয়েছিল, তাহলে খাইতে তো অনেক ভালো হবেই। আপনারা এই রান্নাটা যদি কখনো না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার খেয়েও চেষ্টা করে দেখবেন। আর এখানে আমি ডাল তেলে দেওয়ার জন্য পেঁয়াজ আর হচ্ছে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কয়েকটা গোটা জিরা দিয়ে দিলাম। ডালটা এখন তেলে দিয়ে দিব। ডালটা তেলে দিলেই আমার রান্না মোটামুটি শেষ হয়ে যাবে। এই যে ডালটা তেলে দিয়ে দিলাম। কার কার মসুরের ডাল একটু পছন্দ অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ ডালের কালারটাও অনেক সুন্দর আসছিল, আমার ছেলে মেয়ে তো অনেক পছন্দ করে ডাল। আর এর ফাঁকে হচ্ছে আমি ভাতটাও বসাই দিলাম। ভাত সব রান্না শেষে, এই যে রান্না শেষ, আমি হচ্ছে এখানে টেবিলে নিয়ে আসছি। সব রান্না মোটামুটি শেষ, এই জন্য আমরা এখন টেবিলে নিয়ে আসছি, খাবো। আমাদের অনেক খিদা লাগছিল। যাই হোক, আপনাদের ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।